জানি রাজনীতিবিদদের প্রতি একটা নোশন আছে যে কথায় কথায় রাজনীতি করে, কিন্তু অশ্বিনী বৈষ্ণব তিনি প্রাক্তন আমলা এবং তিনি যে কথাটা বলছেন সেটা ভয়ঙ্কর। বলছেন ময়ূখবাবু কোথায় আমরা টাকা দিচ্ছি না, বিপুল টাকা দেওয়া হচ্ছে, সবচেয়ে বেশি টাকা এবং প্রকল্প রেলের এবার বাংলাকে দেওয়া হয়েছে। এবং লাস্টে যে কথাটা উনি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি দুটো ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং হাব সেগুলো ফেরত দিয়ে দিয়ে বলেছেন আমাদের দরকার নেই। মানে এটা করলে তো পঞ্চাশ খানা একশো বছর পিছিয়ে যাবো বাংলায়।
ময়ূখ, আজকে আমরা যেখানে Narendra Modi সাহেব আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, অশ্বিনী বৈষ্ণব সাহেব রেলমন্ত্রী, তারা হয়তো কিন্তু তারা হয়তো অন্য রাজ্যের থেকে থাকতে পারেন, কিন্তু আজকে আমরা স্টুডিওতে যারা বসে আছি আপনাকে নিয়ে, তাদের কিন্তু একই সুদোতে আমরা সবাই বাঁধা পড়ে আছি, আমরা কিন্তু সবাই বাংলার।
ঠিক,
সে যে যে কোনো রাজনৈতিক দলই করতে চান, কিন্তু আমার মনে হয় যে হয়তো তারা চায়, কেউ চাইবেন বিজেপি চাইবে তৃণমূলকে পরাস্ত করতে, তৃণমূল চাইবে বিজেপিকে পরাস্ত করবে, বাম কংগ্রেস চাইবে তারা জিততে, কিন্তু নিশ্চয়ই আমরা পশ্চিমবঙ্গকে পরাস্ত করার বোধহয় ইচ্ছেটা আমাদের নেই কারোর। আর সেটা যদি না থাকে তাহলে একটু যদি আমরা চট করে, কারণ সময় খুব অল্প, বেশি সময় নেব না।
প্লিজ বলুন।
আর আমি স্প্যানিশ ফুটবলের টিকি টাকাতে ভীষণ বিশ্বাস করি, বেশিক্ষণ পায়ে বল রাখাতে আমি একদম পছন্দ করি না, তো আমি টিকি টাকাতেই চলে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আমাদের ঠিক পশ্চিমবঙ্গের অবস্থানটা কি সাতচল্লিশ বছর, একটু বোধহয় প্রধানমন্ত্রী সত্যি ভাবুক হয়ে পড়েছিলেন বলে পঞ্চাশ বলে ফেলেছেন, তো আমি যদি তিন তার থেকে কেড়ে নিই, সাতচল্লিশ করে দিই, চৌত্রিশ আর তেরো, চৌত্রিশ আর তেরো আর তিন দিন হবে, কারণ যদি যদি ধরে নিই যে চার তারিখে রেজাল্ট বেরিয়েছিল, তাহলে কি ঠিক অবস্থা পশ্চিমবঙ্গে? প্রথম কথা হচ্ছে শিল্প নেই, চাকরি নেই, যারা ভালোভাবে
মেট্রো রেলের প্রকল্প নেই।
পরে আসছি, সে আপনি আপনার মতো করে করবেন, আপনি দয়া করে তরুণের রোলটা এখন প্লে করবেন না, কারণ আমি ডিস্টা আমি সমীরের মতো এত এত ভালো নয় যে আমি এরকম সুন্দর স্লেজিং হ্যান্ডেল করতে পারি, আমি ঘাবড়ে যাই, তো আমি একটু দয়া করে আপনার থেকে এ করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্লিজ বলুন।
I am not as smart as Samir Chattopadhyay. তো এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে যারা দ্বাদশ শ্রেণী পাশ করছেন তারা দেখছেন এখানে আর কোনো ভবিষ্যৎ নেই। চতুর্থ, যারা এখানে বাধ্য হয়ে কাজ করছেন বা ভালোবেসে কাজ করছেন, যারা ক্যাপটিভ মার্কেটে নেই, যেরকমভাবে দেবাশিস দা বা ঝন্টু আছেন ক্যাপটিভ মার্কেটে, যেখানে state will pay the money irrespective of the performance and the accountability, সেখানে যারা অন্যান্য ক্যাপটিভ সেক্টরে নেই তারা সাব অপটিমাল পে স্ট্রাকচারে কাজ করেন। এবং আমি দেখেছি একটি ভালো টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেনও অত টাকা নিয়েছেন বলে কীরকম একটি মালিকের থেকে কথা শুনতে হয়েছে, আশ্চর্য হয়নি কিছু। এবং সঞ্জু স্যামসনকেও শুনতে হয়েছে আউট হয়েছে কি না হয়েছে সেই হোপের ক্যাচটা নিয়ে, যাই হোক, সো that's capital. আরেকটা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষ পশ্চিমবঙ্গ আরেকটা জিনিসে খুব নাম করেছে, সেটা হচ্ছে ব্লু কলার এবং হোয়াইট কলার। এটা রপ্তানিতেও আমরা বেশ নাম করেছি। এবং কি ইকোনমি আমরা চলছে এখন, যেটা চলছে, আমরা হ্যাঁ আমরা গত এগারো বারো বছরে অনেকগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, কিন্তু ঝন্টু আর দেবাশিসদা যে মাইনেটা পান এবং তাদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন তারাই গল্পটা বলে দেবে, বাকিটা আর বলার দরকার নেই, আর ওয়ার্ক স্ট্রাকচার নিয়েও বলার দরকার নেই। আর যারা চ্যান্সেলর সিগারেটও খেতেন তারাও আজকাল চ্যান্সেলর হয়ে যাচ্ছেন, পরে আসছি। এবার কি হচ্ছে political economy. Political economy is a great economy of Bengal, এবং এটা একা তৃণমূল তৈরি করেনি।
মানে আপনি কি বাংলার এপিটাফ লিখছেন দাদা?
জানি না, আমি জানি না কেন লিখলেই মানে তখন রাজীব গান্ধীকে সাপোর্ট করেও রাজীব গান্ধীকে ওরকমভাবে রেমব্রান্ট হিসেবে শুনতে হয়েছিল লোককে। আমি ডুমসডে বা রেমব্রান্ট কিছুই হতে চাইছি না। পলিটিক্যাল ইকোনমি। থার্ড হচ্ছে রেমিটেন্স ইকোনমি। তার কারণ আগেই যারা বললাম যে যারা বাইরে গিয়ে কাজকর্ম করছেন তাদের পরিবার এখানে পড়ে আছেন, তারা টাকা পাঠান, গ্রেট রেমিটেন্স ইকোনমি। হকারদের গ্রেট ইকোনমি। এবং বারবারই পুলিশ আর কেএমসি আর কোর্টের মধ্যে বলা বলি হচ্ছে, তরুণ তো কালো কোট পরার অধিকার আছে, আমার তো কোয়ালিফিকেশান নেই বলে সেটা নেই। আচ্ছা, কিন্তু পুলিশও সেই হকারদেরকে সরাতে পারছেন না, তার কারণ সত্যিই তাদেরকে আমরা কোনো এমপ্লয়মেন্ট প্রোভাইডও করতে পারিনি, এবং বারবারই বলছে জুনের পরে বা জুলাইয়ের পরে আমরা সেটা দেখব। আরেকটা নতুন হচ্ছে festival economy, great festival economy. তার জন্যে অনেক লোক গান বা কবিতা বলার সুযোগও পাচ্ছেন, গ্রেট ফেস্টিভ্যাল ইকোনমি। নেক্সট হচ্ছে ডোল ইকোনমি। আমরা দানগ্রহিতার সমাজে এতটাই রূপান্তরিত করে দিয়েছি যে আর কাজকর্ম কিছু নেই, আমরা বলে দিচ্ছি সাধারণ চাকরি পাওয়া এলিটরা করে, এবং ওটা বোধহয় bourgeois structure to get a job. আমি প্রত্যেককেই দেখে নেবো কী করে ট্যাক্স পেয়ারের মানিতে ওয়েলফেয়ার করা যায়। ক্লাব, ক্লাবেদেরকে ভালোভাবে টাকা দিয়ে দেওয়া হচ্ছে, they will become great soldiers. ক্লাবের ইম্পর্টেন্সটা আমি করছি না, তারাই ঝাঁপিয়ে পড়ে রক্তদানের সময় যান, তারা সব কিছুই করেন, কিন্তু এরম অ্যালিজেন্সের জন্য যদি টাকা কুইড প্রোকো হয় খারাপ লাগে। এক্সটর্শন ইকোনমি আস্তে আস্তে বাড়বে, তার কারণ হচ্ছে যত কাজকর্ম কমতে থাকবে ততক্ষণ এক্সটর্শন ইকোনমি বাড়তে থাকবে, এটা natural fall out. Liquor economy, congratulations to this. তার কারণ লিকারে আমরা দু নম্বর স্থানে প্রায় পৌঁছে গেছি। পণ্য পরিষেবা কর থেকে যদি তাও করি আমরা প্রায় দশ বারো হাজার কোটি টাকা আমরা প্রায় মদ্যপান করিয়ে করেছি, স্ট্রাকচার করেছি এখন। তার কারণ এখন আমরা অ্যাগ্রিগেট কর্পোরেশন করে নিয়েছি আর রিটেলে ওটা অপারেট করছি না। So we are doing very well as that is concern. এবং বেনামি রিয়েল এস্টেট যেগুলো ফর মানে ইনফর্মাল রিয়েল এস্টেট যেটাকে প্রমোটিং বলে, এবং সেটা পাড়া পাড়াই দেখতে পাচ্ছি এখন আর কোনো এই তৃণমূলের সাথে তরুণের লড়াই নেই। এখন জায়গা ছোট ছোট যখন আসতে থাকছে তখন একে অপরকেই গুলি করে বাঁচার চেষ্টা করছি। আমার মনে হয় যে আমরা সবাই যারা এখানে আছি তারা যে কোনো রাজনৈতিক দলকে হারান। আরেকটা ডেটা খুব ইম্পর্টেন্ট, উনিশশো আটানব্বই সালে বিজেপি গুজরাটে এসেছিল যখন তৃণমূল দল ফর্মড হয়েছিল। দু হাজার এক সালে প্রাইম মিনিস্টার, এখনকার প্রাইম মিনিস্টার তখন দিয়েছিলেন। এবং আমরা আস গুজরাট আগের থেকে, এটা কিন্তু শুধু Modi বলে নয়, আমি যদি গুজরাট দেখি, তামিলনাড়ুতে তো বিজেপি নেই, এটা I am not talking about B J P, কিন্তু যে যে রাজ্যগুলোকে শিল্পকে পাখির চোখ করেছে, গুজরাট হতে পারে, তামিলনাড়ু হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, এনসিআর হতে পারে।
সেই গুজরাট কোথায় চলে গেছে আর আমাদের বাংলা এখন কোথায়?
এবং আমরা যদি উনিশশো থেকে ওই সময়ের ডেটা দেখি আর পরে আমরা পঞ্চাশ বছরে কি করেছি, খুব কষ্ট হয়। আজকে আমাকে এখানে সবাই মেরে বার করে দিতে পারে, সত্যটাকে বার করা যাবে।
ঠিক, একদম। আমি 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 ঝন্টু বাড়াইক, ঝন্টু বাড়াইকের কথা, ক্লাটার ব্রেকার সুবর্ণ মৈত্র প্রায় ক্লাটার ব্রেকারের মতন এই একটা অন্য আঙ্গিক তুলে ধরলেন, কিন্তু Jhantu Baraik back to the basics, দুজনের কাছেই, দেবাশিস দা, ঝন্টু বাড়াইক।
ধন্যবাদ।
ঝন্টু বাড়াইক আপনাকে দিয়ে শুরু করছি। এই যে Narendra Modi টাকা ফেরত দেওয়ার কথা বলছেন, এই যে এত বড় বড় কথা আমরা শুনতে পাচ্ছি নেতাদের মুখ থেকে, কিন্তু পয়েন্ট হচ্ছে সেই টাকা ফেরত দেওয়ার প্রসঙ্গটা উঠছে কেন? দুর্নীতি বাংলায় আছে, আনঅর্গানাইজড কারাপশন ভয়ঙ্করভাবে আছে, যেটা সুপর্ণদা বলছেন, এই ইকোনমি অল্টারনেট ইকোনমি তৈরি হচ্ছে যেটা অ্যাকচুয়ালি মেইন স্ট্রিম ইকোনমির দূর দূরান্তর অব্দি যায় না এবং নতুনভাবে আমরা দেখতে পাচ্ছি। এর মাঝে বাংলাকে তো এক নম্বরে আবার ভারত সভায় শ্রেষ্ঠ আসন তো নিয়ে যেতে হবে, কিভাবে সম্ভব? আর এই টাকা ফেরত দেওয়াটাও কি আদৌ সম্ভব কিনা?
আমি <clears throat> তোমাকে সুবর্ণবাবু খুব সুন্দর একটা ইকোনমিক অ্যাসপেক্টে বললো, আমি খুব কাঁচা বাংলায় বলি।
না, আপনি কি হিন্ট পাচ্ছেন যে এইটা এইটা কোনো একটা পসিবল ওয়ে আছে?
একদম আইনে যখন বলা আছে দুশো ছেষট্টি এর ধারা অনুযায়ী আপনি ফান্ড ডাইভার্ট করতে পারবেন না, আবার ডাইভার্টেড কোনো ফান্ড যদি আপনি হাতে তুলে নেন তাহলে ওয়েল ডিস্ট্রিবিউশন আপনি করতে পারেন, এটা একটা জটিল প্রক্রিয়া হলেও আছে।
আছে, ঠিক,
আমি যে বিষয়টা দেখছিলাম তোমার এই অনুষ্ঠানটা দেওয়ার সময়, আমি W W W dot Shwetapatra dot in, খেয়াল করুন স্পেলিংটা, S H W E T A P A T R A. সাধারণ মানুষ আপনারা কাইন্ডলি মোবাইলে ক্লিক করে দেখবেন যে এপ্রিল মাসে এদেশের যারা ক্ষমতায় আছেন বিজেপি একটা শ্বেতপত্র বাংলার জন্য সর্বভারতীয়তে ইয়ে করেছিল, বাংলারও একটা কলাম আছে, সেখানে উনিশটি প্রকল্পে কি কি টাকা কোথায় রিলিজ করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট পরিষ্কার দেওয়া আছে। মানে তার মধ্যে আমি তোমাকে বলি সতেরোটা প্রকল্পে মমতা ব্যানার্জি চিৎকার করে চিল চিৎকার করে সব জায়গায় বলেন সেন্ট্রাল দেয়নি, সেন্ট্রাল দেয়নি। এবং ওই শ্বেতপত্র প্রকাশ হওয়ার পরে সতেরোই এপ্রিল রাজ্যের শাসক দল যারা কথায় কথায় আপনার আমার ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্ট হাইকোর্টে লাফালাফি করেন, তারা কিন্তু একটাও কোনো কি নোট বা অবজেকশন করে প্রেস মিট করেনি। এবার প্রশ্নটা হচ্ছে, সেখানে আমি দুটো অপশন তুলছি।
মানে প্রকল্প পাচ্ছে না এটা মিথ্যা কথা।
না, সিরিয়াসলি আমি বলি, তুমি বলছিলে আনঅর্গানাইজড ওয়েতে এখানে করাপশন হয়, আমি বলছি এখানে অর্গানাইজড ওয়েতে লাস্ট তেরো বছরে করাপশনটা হয়েছে এবং থানাগুলোকে বেস করে একটা ডাক মাস্টার ব্ল্যাক ইকোনমি, যেটা প্যারালাল ইকোনমি, এই প্যারালাল ইকোনমিটা হচ্ছে তুমি তুলবে টাকা, তুমি তুলবে সরকারি প্রকল্প থেকে তুলবে, হকারদের থেকে তুলবে, শ্রমিকবাবুরকে ছুরি ধরে তুলবে, অমুককে ধরে তুলবে, বাড়ির জানলায় একটা হাতুড়ি বাড়ি পড়লে ছুটে এসে কাউন্সিলর তুলবে, যে কোনো মূল্যে তুলবে এবং একটা জায়গায় সেন্ট্রালাইজড হবে, তারপরে ভাগ হবে, that is ডাক মাস্টার।
কিরকম? একটু একটু যদি ছোট করে এক্সপ্লেন করেন।
এতে অনেক তৃণমূল নেতাও খুন হয়েছে। এইবার আমি